যারা হকপন্থী পীর তারা কখনো সেজদা নেয় না। চরমোনাই মাজারে সেজদা দিয়ে দেখেন, বাইরে সোজা করে নেব। যারা হকপন্থী সিনার পীর সাহেবরে সেজদা দিলে হাতের লাঠি দিয়া পিটাইয়া দেবে, ঠিক না? হ্যাঁ, কিছু বিষয় আমরা আলেম ওলামাদের মাঝে বিভিন্ন মাসালা নিয়ে ইখতিলাফ থাকবেই। আরে সাহাবায়ে কেরামের মাঝেও পারস্পরিক ইখতিলাফ ছিল। ইমাম আবু হানিফা যা বলছে, ইমাম শাফি যদি সব মানত তাহলে শাফি মাযহাবের জন্মই হতো। শাহজালাল কি খারাপ পীর ছিল? এই ভাইরা কথা বলুন, শাহ পরান কি ভণ্ড ছিল? শাহ মখদুম কি খারাপ পীর ছিল? ভালো পীরের মাজার বানাইলো, ভালো পীরের মাজার শিরিক শুরু হয়ে যায়। আমার দু চোখ সাক্ষী, শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে আমি প্রকাশ্য দিবালোকে মানুষকে সেজদা দিতে দেখেছি। ছাত্র জীবনে ঘুরতে গেছিলাম শাহপরান রাহমাহুল্লাহর মাজার সিলেটে, শাহজালালের মাজার জাফলং সব ঘুরে আসবো। হ্যাঁ, গিয়ে দেখি মাজারে উঠতে হবে, মাজারের উপরে একবারে টিলার উপরে মাজার, সরু পথ দিয়ে ওঠা লাগে, সেখানে সিঁড়ি করা আছে। আমরা উঠছি জুতা হাতে নিয়ে, আমরা 18, 19, 20 জনের মতো, সংখ্যাটা ভুলে গেছি আমরা। হ্যাঁ, তখন এক ভিক্টোরিয়া কলেজে অনার্সে পড়তাম। আমরা একদল গেলাম, দারোয়ান এসে বলল, এই হুজুর, জুতা উপরে নেওয়া যাবে না। কেন? মাজার বড় গরম। তখন চলছিল শীতকাল। তা আমরা জিগাইলাম, শীতকালও গরম? কয়টা হেই গরম না, জুতা নিচে রেখে যান। অর্ডার, কড়া ভাষায় অর্ডার, জুতা নেওয়া যাবে না। তা আমরা তখন একজন আমাদের মাঝ থেকে বলল, আরে ভাই জুতা নিলে কি হবে? কয় কথা বলবেন না, জুতা রেখে যান। তাহলে আপনি পাহারা দেবেন? বলে না, চুরি হয়ে গেলে আমার কি করার আছে? আমরা তখন বললাম ভালো কথা তো। একজন ধাক্কা মেরা দারোয়ানরে সরাইয়া দিল, যেহেতু আমরা সবাই ইয়াং ম্যান, যা উপরে উঠে যাই, জুতা হাতে নিয়া উপরে উঠে গেলাম, ধাক্কাইয়া উঠে দেখি গাছ একটা এত মোটা, কবরের উপরে, পাশে মসজিদ, আর ঠিক কবরের সাথেই বাউন্ডারি আছে ছোট্ট করে, বাউন্ডারির মাঝে একজন সেজদায় পড়ে আছে। জুতা পাহারা দেওয়ার জন্য জুতা নিয়ে যাওয়া যাবে না, তাই দারোয়ান আছে, সেজদা দিচ্ছে, ইমান হারাচ্ছে, এটা ঠেকানোর জন্য কোনো দারোয়ান নাই। গত সপ্তাহে গিয়েছিলাম আটরশি দরবার শরীফ, মাহফিল ছিল ফরিদপুরে। যাওয়ার পথে ভাবলাম একটু দরবার শরীফটা দেখি নাই কোনোদিন, একটু দেখে যাই। দেখতে গেলাম পাশে বিশাল কামিল মাদ্রাসা, মাদ্রাসার মাঠে ঘুরে গেলে তারপরে ঢুকলাম এবার ভিতরের দিকে, মাগরিবের নামাজ পড়ব। মসজিদ তাদের বাউন্ডারি ওয়ালের ভিতরে, ওখানে নাকি পীর সাহেবের কবর আছে। যেই মাত্র ঢুকতেছি দারোয়ান এসে হাজির, খাকি পোশাক পরা, এসে বলল, এই হুজুর জুতা নিয়ে ঢোকা যাবে না।
জুতা খুলে ঢোকেন। তা আমি তখন তাকে বললাম, আরে ভাই, জুতা পায়ে দিলে অসুবিধা কি? বললো না, ঢোকা যাবে না, খোলেন। এই গত সপ্তাহের কথা বলছি। তার ব্যবহারের রুক্ষতা দেখে ভাবলাম বেশি কথা বললে মারামারিও শুরু হয়ে যেতে পারে, কি ব্যবহার করে বলা তো যায় না। তা আমার সফর সঙ্গী বললাম যে ঠিক আছে, জুতা খুলি, হাতে নাও। জুতা হাতে নিল, তারপরে ভিতরে ঢুকলাম। মাগরিবের নামাজ আমাদের মতো করে আমরা পড়লাম, ওখানে গিয়ে জামাত পেলাম না, নিজেরা জামাত করলাম। জামাত শেষ করে আবার হুজুরের কবর দেখার জন্য গেলাম। সামনে গিয়ে দেখি দুইজন সেজদায় পড়ে আছে। এই গত সপ্তাহের কথা বলছি। হ্যাঁ, কয় তারিখ? 30 তারিখ, গত 30 তারিখ। আজকে কয় তারিখ? 9 তারিখ। এই তো 10 দিন হলো, এই তো কয়দিন আগে, এক সপ্তাহ পার হলো। আমার সাথে ওই মাদ্রাসা দুজন ফাজেলে পড়া, দুজন ফাজেল না কামেলে পড়া দুজন ছাত্র, ওদেরকেও মসজিদ থেকে সাথে নিলাম যে একটু ঘুরে দেখাও। ওই দুই ছাত্র আমার সাথে, যখন দেখলাম দুজন সেজদায় পড়ে আছে, ওই ছাত্রটির গুতা মারলাম, একটার গুতা মেরে কই কিরে কি করতেছে এসব? জুতা পায়ে দিয়ে আমরা সৌদি আরবে যাই, জুতা পায়ে দিয়ে আমরা মসজিদে নববীর বাইরে যখন আমরা ঘুরি তখন আমরা জুতা পায়ে তো থাকে, মসজিদে ঢুকতে আমরা জুতা খুলি, ঠিক না? আর তোরা বাহিরেও ঢুকতে দিবি না জুতা লইয়া, আমাদের জুতা এত খারাপ। আর সেজদায় পড়ে আছে। তখন এবার ছাত্র আমারে বলতেছে, হুজুর দেখেন এখানে লেখা আছে কবরে সেজদা দেয়া নিষেধ। তা আমি কইলাম, বেটা তাহলে গেটের মাঝে লেখা দিতি জুতা নিয়ে ঢোকা নিষেধ। এনাফ, কেউ মানলে মানুক, না মানলে নাই, দায়িত্ব শেষ। কিন্তু দারোয়ান রাখছো, জুতা খোলাই ছাড়লি তো সেজদা দেয়া নিষেধ, দায়িত্ব শেষ হয় কেমনে? যে সেজদা দিবে পাশায় বাড়ি দেওয়ার জন্য এখানেও দারোয়ান দরকার আছে না নাই? যে কাম করলে ইমান যা, সেটা ঠেকানোর জন্য দারোয়ান নাই, আর জুতা খোলানোর জন্য দারোয়ান। মাজার যেখানে থাকে ভালো ফির ভণ্ড ফির, সেখানে শিরিকের আড্ডাখানা শুরু হয়ে যায়। মাজার কেন্দ্রিক শিরিক আমাদের দেশে সবচেয়ে বেশি। মাজারে মানত করা শিরিক, মাজারে মোমবাতি দেয়া যাবে না, মানত করা যাবে না, সিন্নি দেয়া যাবে না, টাকা দেয়া যাবে না, কারণ মানত এবাদত, এবাদত হবে শুধু কার? মাজারের কাছে চাওয়ার জন্য যাওয়া শিরিক, তাই চাইতে হবে কার কাছে? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মতো এত বড় আলেম আরব থেকে ভারতে আসছে, শিরকের বিরুদ্ধে জিহাদ করেছে, হাজার হাজার হিন্দু তার হাতে মুসলমান হয়েছে। আজকে খাজা মাইনুদ্দিন রহমতুল্লাহি আলাইহি আজমির শরীফে হাজার হাজার মানুষ দিনে দুপুরে সেজদা করছে।
ওনার কাছে চাইতেছে, কেউ ফিরে না খালি হাতে। খাজা বাবার দরবারে তারা গান পর্যন্ত বানাইছে। শিরক বাংলাদেশে অ্যাভেলেবেল, এখন তো বক্তারা পর্যন্ত শিরিক করে। কয়দিন আগে এক বক্তা, গত সিজনের আগের সিজনে, যাক আমাদের ধাক্কা খাইয়া এখন কিছুটা ছাড়ছে, এগুলো আমরা ছাড়ার জন্যই চাই। গান গাইছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া, আল্লাহ গেছে গায়েব হইয়া, রাসূলের ধন খাজা লইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও প্রিয় ভাইরা, শিরিক করেছো তুমি, কুফর করেছো, আল্লাহ তাআলা তোমার আমল নামার রেকর্ডার খুলে বলবে দেখ। ওই লোকগুলো তখন টের পাবে শূন্য ছিল, কিন্তু একটা তো নাই। এক হলো ঈমান, ডান পাশে নেক আমলটা হলো শূন্য। এজন্যই তো যার ঈমান আছে তার আমল নামায় প্রতিটা কাজের বিনিময়ে সওয়াব হবে কমপক্ষে কয় গুণ? এক হলো ঈমান, নেক আমল হলো শূন্য। 10-এর নিচে আমল নামায় কোনো সংখ্যা যোগ হয় না। ও প্রিয় ভাই, আপনার ঈমান যদি থাকে তাহলে তো আমলের দাম আছে। এই লোকগুলো এবার টের পাইল, টের পাওয়ার পরে এবার আল্লাহ তাআলাকে কি বলবে এবার শুনুন। এবার আল্লাহকে তারা বলবে, ওয়ালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। ও আমার আল্লাহ, আমি যে পীরের পায়ে সেজদা দিয়া ঈমান হারাইছি, পীরের পায়ে সেজদা দিলে ঈমান যায়, এটা তো আমার পীর সাহেব হুজুর বলে নাই। বরং আমরা যারা পীরের পায়ে সেজদা দিতে মানা করি, মাজারে সেজদা দিতে নিষেধ করি, ওই মাজারওয়ালারা, পীর সাহেবেরা, সেজদা নেয়া লোকেরা উল্টা আমাদেরকে দুশ্মন বলে, ঠিক না? ওরা আমাদেরকে কয় এগুলো ইসলামের দুশ্মন, এগুলো ওয়াহাবি। আরে মিয়া, শরীয়তে জায়েজ নাই, মারেফতে আছে। ওরা বলে দেয় শরীয়তের মোল্লারা এগুলো বোঝে না। আল্লাহ তাআলা ছাড়া যদি অন্যকে সেজদা দিলে ঈমান চলে যেত, তাহলে ফেরেশতারা আদম নবীরে সেজদা দিছে, ফেরেশতাদের ঈমান গেছে নাকি? এবার তো মুরিদ কয় কথা তো ঠিক, ফেরেশতারা আদম নবীরে সেজদা দিছে এমন আয়াত কোরআনে আছে না নাই? তো ফেরেশতারা কি মুশরিক হইয়া গেছেন? কথা হইলে তুই আমারে সেজদা দিলে তুইও মুশরিক হইতি না। ওই আবুল কালাম আজাদের ওয়াজ শুনিস না, এগুলো ওয়াহাবি।
তাহলে সেজদার মালিক আল্লাহ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। কোরআন শরীফে তো আছে। এখন আপনি সেজদা নেন হুজুর, তখন কয়টা ইবাদতের সেজদা না, এটার নাম সেজদায়ে তাজিমি। এটার নাম দিছে সেজদায়ে তাজিমি। আর সেজদায়ে তাজিমি নাম দিয়া এবার পীর সাহেব হুজুর মুরিদের সেজদা দেদারছে নিচ্ছে। ও প্রিয় ভাইরা, আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সেজদা দিয়েছে। এই যে কোরআন মাজিদের আয়াত, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সব ফেরেশতা সেজদা দিল। এই আয়াতে কারিমা আবু বকর, ওসমান, ওমর আগে শুনছে না পীর সাহেব হুজুর আগে শুনছে? তো ওসমান, ওমর, আবু বকর এই আয়াত দলিল দিয়া রাসূল রে সেজদা দিছে কয়দিন? তো পীর সাহেব হুজুর যে দলিল দিল যে আবুল কালাম আজাদরা বোঝে না। এখন আমি পীর সাহেব হুজুরকে বলবো, সেজদা নেওয়া পীর হক্কানি পীরের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই, ঠিক কি না? আমার ভাইয়ারা ভণ্ড পীররা সেজদা নেন, আমরা তাদেরকে বলি তোমরা সেজদা দিও না, সেজদা নিও না, কারণ ইবাদতের মালিক একমাত্র আল্লাহ। মুমিনের মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নত হতে পারে না। ফেরেশতারা আদম আলাইহিস সালাম রে সেজদা দিছে, দলিল দিয়ে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিশ্বনবীকে সেজদা দেয় নাই। রাসূলের চেয়ে বড় পীর নাই, আবু বকর ওমরের চেয়ে বড় কোনো মুরিদ নাই। যদি ওই আয়াতের দলিল দিয়া পীর মুরিদের সেজদা নিতে পারত, আবু বকর, ওমর, ওসমান রাসূলকে সেজদা দিত অনেক বেশি, কিন্তু জীবনে আবু বকর, ওমর, ওসমান রাসূলকে একটা সেজদাও দেন নাই। এজন্য ভণ্ডামি করে সেজদায় তাজিমি নামে কোন সেজদা বের করা যাবে না। ও নবী আপনি বলুন, হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালাম, আমি কি তোমাদেরকে এমন কিছু মানুষের ব্যাপারে খবর দেব নাকি যারা আমল করার পরেও ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম আই আমালুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের নেকামলগুলো আল্লাহ পর্যন্ত পৌঁছে না, নেকামল করে কিন্তু আমলগুলো দুনিয়াতে হারাইয়া যাচ্ছে, দল্লা হারিয়ে গেছে।
ওয়াহুম ইয়াহসাবুন, অথচ তারা মনে করে আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা ভালো কাজ করতেছে, তাদের নেক আমল যে হারাইয়া গেছে এগুলো যে আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই, তাদের নেক আমল আল্লাহ কবুল করে নাই, তারা জানে না, তারা মনে করে তারা ভালোই করতেছে। ও নবী আপনি বলুন, এমন লোকদের খবর তোমাদের দেব নাকি? এই আয়াতগুলোর অর্থ শুনে বোঝা গেল কিছু মানুষের নেক আমল আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, কবুল হবে না, আমল করবে কিন্তু হারাইয়া যাবে। এই যে দুইটা আয়াত আমি পরে অনুবাদ করলাম, এই দুই আয়াত কি গতকালকে নাজিল হয়েছে? কথা বলেন না ভাইয়েরা। ফ্যান আসতে চলুক, ঠিক আছে, চলতে হবে, চলতে থাকুক, প্রয়োজনে আমার কাছে দেওয়া হবে। আর যারা শীত লাগে তারা সরে যান। বলছিলাম নেক আমল করার পরেও আমল হারায়া যাবে, এই খবর তো গতকালকে আল্লাহ দেয় নাই, এই আয়াত তো গত মাসে নাজিল হয় নাই। রাসূলুল্লাহর জামানায় 1400 বছর আগে যদি এমন মানুষ থাকে যারা আমল করার পরেও আমল বাদ, আজকের যুগে এই জাতীয় মানুষের সংখ্যা কমেছে না বেড়েছে? রাসূলের যুগে কি খ্রিস্টান ছিল না? ইহুদি ছিল না? যারা মক্কার মুশরিক ছিল, ওই মুশরিকরা তো হজের মৌসুমে হাজিদেরকে পানি পান করাতো। হাজিদেরকে পানি পান করানো এটা কি বদ আমল? কুত্তারে পানি খাওয়াইলে আল্লাহ খুশি হইয়া যায়। পতিতা নারী কুকুরকে পানি খাওয়াইছে, আল্লাহ খুশি হইয়া ওই মহিলার জীবনে সব গুনাহ মাফ করে জান্নাত দিছে। এমন হাদিস আছে না নাই? তো যদি কুকুরকে পানি খাওয়াইলে এত ফজিলত, হজের মৌসুমে হাজিদেরকে পানি খাওয়াইতো মক্কার মুশরিকেরাই, তাই সব মুশরিক জান্নাত পাইয়া গেছে। নেকামল করলো কিন্তু লাভ। কাবা শরীফের তত্ত্বাবধান করত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, আপন দাদা আব্দুল মুত্তালিব ছিল কাবার মুতাওয়াল্লি। অথচ উনার নেতৃত্বে তো মক্কা শরীফের ভিতরে বাহিরে, কাবার ঘরের ভিতরে কাবা ঘরের বাহিরে 360টা মূর্তি উনি স্থাপন করছে, উনার আত্মীয় স্বজনরাই করছে। কাবা শরীফে হাজিদেরকে পানিও খাওয়াইতো, আবার লাত মানাত উজ্জার কাছে মাথাও নত করত।
জুমার দিন মসজিদে গিয়ে সেজদা করে, আবার দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা দেয়, এমন কিছু মুসল্লি বাংলাদেশে আছে না নাই? যারা পীরের পায়ে সেজদা দিল তারা মুমিন না মুশরিক? তো নামাজ তো পড়লো, লাভটা হইল কি? হিন্দু বেড়া যে ভিক্ষুকরে 10 টাকা 50 টাকা দিল, ভিক্ষুক গেল, ভাই আমার কিছু টাকা দেন, আমি গরিব মানুষ, পেটে খাবার নাই। হিন্দু বেড়া 100 টাকা দিয়ে দিল, আমল নামায় সওয়াব আল্লাহ লিখছে কয়টা? তো নেক আমল না করলো। এতে বোঝা যায় সবার নেক আমল আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। ও প্রিয় নবী, আপনি বলুন, আমি তাদের খবর দেব নাকি যারা নেক আমল করবে কিন্তু আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত? মাছ ধরছেন ভালা, গরিব মানুষ জেলে সারা রাত মাছ ধরে, তারপরে ডুলার মাঝে মাছ রাখে, পানি গলা পর্যন্ত ডুলা সুবায়া রাখে, মাছগুলো যেন জীবিত থাকে, মরে না যায়, কারণ জীবিত মাছের মূল্য একটু বেশি। তাই গলা পর্যন্ত ডুলাডারে ভিজাইয়া মাছ ধরে ধরে রাখে। এখন মাছ সারা রাত ধরলো, কিন্তু ডুলার তলা যে ছিদ্র, বেড়া খবর রাখলো না। সকালবেলায় টান দিয়া দেখে ডুলাতে মাছ একটাও। সারা রাত ধরছে, সকালবেলায় মাথায় হাত দিয়া কয়, কামডা হইল কি? এমন অনেক মানুষ সমাজে আছে, দেশে আছে, দু চারজন আজকের মাহফিলের মাঝেও আছেন। আপনি হাজি, আপনি নামাজি, আপনি লাখ লাখ টাকা যাকাত দেন, আপনি এক ওয়াক্ত নামাজও কাজা করেন না, কিন্তু আল্লাহর সামনে হাজির হওয়ার পরে দেখবেন আমল নামা একবারে খালি, কোনো নেক আমল আমল নামাতে নেই। ও নবী আপনি বলুন, হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমি তাদের খবর দেব নাকি যারা আমল করার পরও ক্ষতিতে পড়ে গেল? আল্লাহর সামনে যায়া যদি দেখেন আমল নামায় নামাজের সওয়াব নাই, রোজার সওয়াব নাই, হজের সওয়াব নাই, যাকাতের সওয়াব নাই, একবারে খালি, আপনি সফল না আপনি ব্যর্থ? এর চেয়ে বড় ক্ষতি আর কি আছে? আমলগুলো তো আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই। এবার বলুন তো, এমন লোক যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক আপনি হন, এমন লোকের তালিকায় আল্লাহ না করুক যদি আমি থাকি, এখনই তাড়াতাড়ি করে সাবধান হওয়া দরকার আছে না নাই? যদি আল্লাহর কাছে যাইয়া টের পান, টের পাইয়া লাভটা কি? যারা ব্যাককল তারা ঘটনা ঘটার পরে টের পায়, আর যারা বুদ্ধিমান তারা আগেই আঁচ করে, ঠিক না?
এই যে আপনারা দেখেন রাস্তায় গাড়িগুলা চলে, গাড়িগুলো পানি ছাড়া চলে না, তেল ছাড়া চলে না। তেল যদি না থাকে তাহলে স্টার্ট বন্ধ হয়ে যাবে, গাড়ির ক্ষতি হবে না। কিন্তু পানি যদি না থাকে তাহলে ইঞ্জিনটা একবারে বসে যাবে, জ্বলে যাবে, হিট হয়ে যাবে। এই জন্য ড্রাইভার তেল যেমন চেক করে, পানি চেক করে আরো বেশি, কারণ তেল না থাকলে থেমে যাবে, আমি বুঝতে পারবো, টের পাবো। কিন্তু পানি যদি শুকায়া যায় ইঞ্জিন হিট হয়ে যাবে, আগুনও লেগে যেতে পারে, ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। তাই বুদ্ধিমান ড্রাইভার ইঞ্জিন হিট হওয়ার পরে পানি চেক করে না, আগেই করে। পরে চেক করে লাভটা কি, ইঞ্জিন তো শেষ। হাসরের ময়দানে গিয়ে টের পাবে এমন আল্লাহর অসংখ্য বান্দা থাকবে যারা আল্লাহর সামনে হাজির হওয়ার পরে দেখবে আমল নামায় কোনো নেক নাই। তখন তারা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমার আমল কই, সওয়াব কই? হুজুররা তো ওয়াজ করছিল, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, তুমি নাকি কোরআনে কইছো একটা নেক আমল করলে সওয়াব হয় কমপক্ষে 10 গুণ, এখন আমার তো এক গুণও নাই, গেল কই? অথচ আমি কখনো নামাজ কাজা করি নাই, আমি তো হজ করছি, বছর বছর উমরা করছি, লাখ লাখ টাকা যাকাত দিছি, গরিব গোরাবারে দান করছি, আমলের সওয়াব কই? আল্লাহ তখন জবাব দেবেন, বান্দা তুমি কি সূরা কাহাফের 103, 104, 105 নাম্বার আয়াত পড়ো নাই? সেখানে তো আমি বলেছি এমন কিছু মানুষ আছে যারা আমলের দিক থেকে ক্ষতিগ্রস্ত, তুমি তো তাদের মাঝেই আছো। এবার সে আর্গুমেন্ট করবে, আল্লাহ কেন? মা কুন্না না'মালু মিন সু, ও আমার রব, আমি তো এমন কোনো পাপী মানুষ নই, আমি তো এত খারাপ মানুষ না আল্লাহ, তাহলে আমার কেন এমন হলো? প্রত্যেকটা মানুষের দুনিয়ায় যত কাজ সে করেছে, যত কথা বলেছে, যত কিছু করেছে, সবকিছু রেকর্ড করার জন্য গর্দানে রেকর্ডার ক্যামেরা আছে না নাই? লিখার জন্য ফেরেশতা আছে না নাই? কেরামান কাতিবিন, আমার সাথে পড়ুন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সুবহানাল্লাহ। তোমার সব আমল লেখার জন্য সম্মানিত ফেরেশতা আছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটা কথা রেকর্ড করার জন্য তোমার কাঁধের মাঝে রেকর্ডার আছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি, আমি গর্দানের ভিতরে তোমার আমল নামার রেকর্ডার ঢুকাইয়া দিছি।
ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সেটা তোমার গর্দান থেকে টেনে আমি বের করব। কিতাবান ইয়ালকাহু মানশুরা, সেদিন সে খোলা বইয়ের মতো সামনে পাবে। এবার আমি হাতে দিয়ে বলবো ইকরা কিতাবাক, ও বেটা তোর আমল নামা আমলগুলো কেন যোগ হয় নাই, কেন বাতিল হয়ে গেছে, কেন কবুল হয় নাই? এবার তোর আমল নামা তুই পড়া দেখ কি কি কাজ করছস। তুই মসজিদেও নামাজ পড়ছস, আবার পীরের পায়েও সেজদা মারছস। পীরের পায়ে সেজদা দিলে শিরিক হয়। ও বেটা, যে শিরিক করে তার ঈমান থাকে না যায়। কথা বলতে হবে, শিরিক করলে ঈমান থাকে না, নষ্ট হয়। ঈমান যদি না থাকে আমল করে লাভটা কি? ঈমান হলো একের মতো, আমল হলো ডান পাশে শূন্যের মতো। একের ডানে যদি আপনি একটা শূন্য দেন কত হবে? আওয়াজ করে বলেন, দুটা দিলে কত হবে? তিনটা শূন্য দিলে কত? এখন একটা মুছে দেন, শূন্যের মূল্য কত? এখন তুই তো পীরের পায়ে সেজদা দিয়া ঈমান শেষ, তোর হজ নামাজ রোজার লাভটা কি?